অনেকের কাছেই ভেটকি বা কোরাল মাছ মানে হচ্ছে বারবিকিউ। তবে দক্ষিণাঞ্চলের লোকরা এই ভেটকি মাছ নানান রকমভাবে রান্না করে থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ভেটকি মাছের ঝোল রান্না করে দেখাচ্ছি। যেহেতু মাছটায় কাটা থাকে না, তাই বাচ্চারা এটা খুব সহজেই খেয়ে নিতে পারে। আর সাদা ভাতের সাথে এই ভেটকি মাছের ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছটা 4-5 বার নর্মাল পানিতে ধুয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি 3-4 বার ধুয়ে এর আষ্টে গন্ধটা দূর করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর তার ভিতরে দিয়ে দিয়েছি আমি একটা তেজপাতা এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মোটামুটি বাদামি কালার চলে আসার আগেই আমি দিয়ে দিচ্ছি পানি অল্প পরিমাণে, যেহেতু আমি এখন গুঁড়া মশলাটা ব্যবহার করব। আর গুঁড়া মশলাটা ব্যবহার করার আগে যদি একটু পানি দেওয়া হয় তাহলে তরকারির কালারটা অনেক ভালো থাকে। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, হলুদ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ।
যারা ভাজা মাছ ছাড়া রান্না করেন না তারা অল্প করে মাছটা এপিট ওপিট ভেজে নিতে পারেন। মাছটা যেহেতু একদমই ফ্রেশ ছিল তাই আমি মাছ না ভেজে আজকে রান্না করছি।
সামান্য আরও কিছুটা পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আরও অল্প কিছু পানি দিয়ে নিচ্ছি, কারণ এই পানিতে আমি মাছটাকে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি লবণ অ্যাড করেছিলাম, যেটা ভিডিওতে স্কিপ করেছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ এখানে ব্যবহার করে নেবেন। পরিষ্কার করে রাখা মাছগুলোকে এবার এই অল্প পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। ভেটকি মাছ খুবই নরম মাছ, একটুতেই কোষ কোষ খুলে যায়, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই এবং খুব বেশি নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে আমি অন্য পাশ কষিয়ে নিচ্ছি এবং পানিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। প্রথমে যখন আমি তেলের ভিতরে পেঁয়াজটা ভাজছিলাম তখন কিন্তু একটা তেজপাতা দিয়েছি, আর এই একটা তেজপাতায় এই মাছের তরকারির স্বাদ এবং ঘ্রাণ পুরোটাই চেঞ্জ করে দিবে। তাই যারা মাছে তেজপাতা ব্যবহার করেন না অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন। এবার তরকারিতে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণ দিব না, যাতে করে মাছটা সেদ্ধ হয়ে যায় আর কিছুটা ঝোল থাকে, এই পরিমাণে পানি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি বেশ কিছু কাঁচামরিচ, আর এই সেদ্ধ কাঁচামরিচ ভাতের সাথে মেখে খেতে কিন্তু দারুণ মজা লাগবে। ঢেকে তরকারিটাকে আমি রান্না করে নিচ্ছি। মাঝখানে আমি একবার মাত্র এটাকে উল্টিয়ে দিয়েছি। আমি কিছুটা ঝোল রাখবো, তাই এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি।
রান্না শেষ, এবার পরিবেশনের পালা। ভাতের সাথে এই তরকারি ঝোল খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনারা বাসায় রান্না করবেন আর আমাকে জানাবেন কমেন্ট সেকশনে কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।